দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানায় ধলদিঘির উত্তর পাড়ে মধ্যযুগের মহান সাধক মৌলানা আতা শাহের আস্তানা বা সাধনক্ষেত্র, মসজিদ ও মাজারের ধ্বংসাবশেষ আছে। বাংলায় মুসলিম অধিকারের সূচনায় তৎকালীন দেবকোট বা বর্তমানের গঙ্গারামপুরে বহু মুসলিম সুফি পীর আসেন। এদের মধ্যে অন্যতম শাহ আতাউল্লাহ বা আতা শাহ। ত্রয়োদশ শতাব্দীর শেষার্ধে কোনো এক সময়ে সুফি সাধক মৌলানা আতা শাহ ধলদিঘির পাড়ে এসে তার আস্তানা স্থাপন করেন। এই সেই ধলদিঘি যার পাশে এসে মৌলানা আতা শাহ তার আস্তানা স্থাপন করেছিলেন। তার মৃত্যুর পর তাকে এখানে সমাহিত করা হয়। একদিকে স্বচ্ছ জলের ধারা দিয়ে প্রবাহিত রয়েছে ধলদিঘি, অন্যদিকে ত্যাগ ও হৃদয়বত্তার বাণী নিয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছে এই আতা শাহের দরগা। এর সামনেই রয়েছে একটি সুড়ঙ্গ পথ, যার মুখটি রয়েছে বাইরের দিকে, বাকি সবই মাটিতে বুজে গেছে। ভেতরে রয়েছে আতা শাহের সমাধি। উপযুক্ত তত্ত্বাবধান এবং সংরক্ষণের ব্যবস্থা করতে পারলে এই সৌধকে যেমন ধ্বংসের হাত থেকে বাঁচানো যাবে, তেমনি বহু পর্যটক এবং ইতিহাস অনুসন্ধানকারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠতে পারে এই সমাধিসৌধ বা পীর আতা শাহের মাজার। গড়ে উঠতে পারে দক্ষিণ দিনাজপুর জেলায় পর্যটন ক্ষেত্র। কিছু লিপি রয়েছে এই মাজারের গায়ে, যেগুলোর পাঠোদ্ধার বিভিন্ন সময়ে করবার চেষ্টা করা হয়েছে। এছাড়া হ্যামিল্টন বুকানন ও হান্টার সাহেবের বিবরণেও আমরা কিন্তু এই দরগার কথা জানতে পেরেছি। সুতরাং সম্ভবত ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় মুসলিম শাসনের প্রাক্কালে এইখানে এসে পীর আতা শাহ তার বাণী প্রচার করেছিলেন, যার সমাধিসৌধটি আজও অযত্নে কিছুটা অবহেলায় শুধুমাত্র ভক্তদের তত্ত্বাবধানে টিকে রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে।
উপযুক্ত যদি এর ব্যবস্থা নেওয়া যেতে পারত, তাহলে ইতিহাস অনুসন্ধানকারীদের কাছে এবং বহু পর্যটকদের কাছে এই জায়গাটি আকর্ষণীয় হয়ে উঠতে পারত। অন্যদিকে এটি ধ্বংসের হাত থেকেও বেঁচে যেত, গড়ে উঠতে পারত দক্ষিণ দিনাজপুর জেলায় নতুন পর্যটন মানচিত্র, যাকে কেন্দ্র করে এখানকার মানুষজনের রুটি রুজির ব্যবস্থা হতো এবং এই জায়গাটির নাম চারিদিকে প্রচারিত হতো এবং দক্ষিণ দিনাজপুর জেলা পর্যটন মানচিত্রে একটা জায়গা করে নিত। কবে সেই আসবে সেই সুদিন যেদিনের ব্যবস্থা নেবে, তার আশায় চেয়ে রয়েছে সমস্ত দক্ষিণ দিনাজপুরবাসী।